মূল নামাজের নেকি বলছি না, মূল নামাজের নেকি আলাদা, এটা এক্সেস নেকি। একাই পড়লে এক নেকি, আর জামাতের সাথে পড়লে পঁচিশ থেকে সাতাশ। এই যে একটা মানুষকে লোভ দেখানো, এর পেছনে কারণ কি? বহু কারণ আছে, তার মধ্যে একটা কারণ আপনাদেরকে বলি, আর সেটি আজকে আমার মূল বস্তু বিষয়। এর একটা মুখ্য কারণ হলো যেন মুসলিম সমাজ প্র্যাকটিক্যালে সরে জমিনে একজনের কথায় চলতে অভ্যস্ত হয়। এই দেখুন না, ইমাম সাহেব যা যা করে তাই তো আমাদেরকে করতে হয়। উনি আগে আগে করতে করতে যান, পিছনে পিছনে আমাদেরকে করতে হয়। এই যে একটা ট্রেনিং, প্রশিক্ষণ, যেন প্রতিটি মুহূর্তে প্রতিটি মুসলমানের ভেতরে অপরের পিছনে পিছনে চলার একটা প্রশিক্ষণ হয়, এবং মানুষের ভেতরে যে একটা আত্মগরিমা আছে, সেই আত্মগরিমাকে সে যেন একজনের ইচ্ছার ওপরে ন্যস্ত করতে পারে, যে আমি যা করব তা হবে, সেটা যেন তার মাথায় না আসে, বরং আমাকে আমাদের ইসলামের যে নেতা, যে আমাদের নেতৃত্ব দেবেন, যে নেতৃত্বের যোগ্য, তার নেতৃত্ব আমাদেরকে মেনে তার পিছন পিছন চলতে হবে। সেই প্রশিক্ষণ যেন আমরা দিন রাতে কমপক্ষে পাঁচবার নিতে পারি। প্রশিক্ষণ। উনি হাত তুললেন তো আমরাও হাত তুলছি, উনি হাত বাঁধলেন তো আমরাও বাঁধছি, উনি ঝুঁকছেন তো আমরাও ঝুঁকছি, উনি সেজদা করছেন তো আমরাও সেজদা করছি। তাহলে পাঁচ ওয়াক্ত প্রতিদিন এই যে একটা প্রশিক্ষণ, এটা একটা বড় প্রশিক্ষণ মুসলিম সমাজের জন্য। এর মুখ্য উদ্দেশ্য এটাই ছিল যেন মুসলমানরা সংবদ্ধতা শিখতে পারে, তাদের মধ্যে ঐক্য যেন বজায় থাকে, আমিত্ব নষ্ট হয়। এই যখন আমি ধরুন, এই আমার চেয়ে বয়সে হয়তো অনেকে বড় আছে, ওনাকে যদি এখনই বলি এই আপনি উঠুন তো এই মজলিসে, তো উঠতে উনি কিন্তু দ্বিধাবোধ করবেন। এই আমার আজি নানাই আছে, যদি বলি এই উঠেন, এই বসেন, দ্বিধাবোধ করবেন।
কিন্তু লক্ষ্য করুন তো, যখন আমরা মসজিদে যাই, আমাদের ইমাম সাহেব হলো কুড়ি বছরের আর আমার মুসল্লি হলো সত্তর বছরের, কিন্তু আর দেখা দেখি ইমাম আমার সব করছে। কত বড় একটা প্রশিক্ষণ! তাহলে যে ইসলাম এত বড় প্রশিক্ষণ প্রত্যেক দিন দিচ্ছে, সেই প্রশিক্ষণ পেয়েও কিন্তু আমরা আমাদের আমিত্বকে ছাড়তে পারলাম না। এটা দুঃখের বিষয় নয়? ঠিক এই জিনিসটাই যে পূর্বের হাদিসটা তুলে ধরলাম, নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্য থেকে সেই আমিত্বকে নষ্ট করতে চেয়েছিলেন। যারা বড়, আবু বকর সিদ্দিক বড় সাহাবী, ওমরে ফারুক বড় সাহাবী, ওসমানে গনি বড় সাহাবী, হযরতে আলী বড় সাহাবী, হযরত খালিদ বিন ওয়ালিদ, যিনাকে বলা হয়েছে আল্লাহর তরবারি, আল্লাহর তরবারি উপাধি নবী মুস্তাফা দিয়েছে। এহেন একজন যোগ্য কমান্ডার ইন চিফ, সেনা নায়ক, তিনাকে বাদ দিয়ে একজন অল্প বয়সী আবু ওবায়দাকে নেতৃত্ব দেওয়া হলো। এই নেতৃত্বের মধ্যে একটা এটাও শিক্ষা আছে যে তোমরা ইসলামের সামনে মাথা নত করো। হতে পারো তুমি আবু বকর সিদ্দিক, হতে পারো তুমি ওমরে ফারুক, কিন্তু নবীজি বলেছেন মাথা নত করে তোমাকে মেনে নিতে হবে।